মাতব্বর ভাই বাড়ি আছেন?
আছি ভাই।
ভাই আমি কদ্দুস ঘটক।
ও ঘটক সাহেব ভাই, আসেন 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 ভাই, বসেন বসেন ভাই, ভাই বসেন বসেন, এখানে বসেন বসেন। তা কি ভাই, কি মনে করি ভাই?
ভাই আমি আইছি একটা প্রস্তাব নিয়ে। আপনার ছেলের জন্যে আমি একটা খুব সুন্দর মিষ্টি মেয়ে জোগাড় করছি।
ভাই মিষ্টি মেয়ে, ওই মেয়ের সাথে তো ভাই আমার ছেলে বিয়ে দেওয়া যাবে না।
কেন ভাই?
ভাই আমার ছেলের ডায়াবেটিস আছে ভাই, ওই মেয়ের সাথে বিয়ে দিলে ভাই আমার ছেলের ডায়াবেটিস আরো বাইরে যাবে ভাই।